এখানে আর একটা তরকারি করে নেব। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব পটল। পটলগুলো আমি সুন্দরভাবে ভেজে নেব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দিয়ে এটাকে আমি সুন্দরভাবে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত এটা লাল হয়ে না যায়, মানে বাদামি রং না হয়, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি ভাজতে থাকব। আমার পটলটা অলরেডি ব্রাউন কালার হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি পরিমাণ মতো মরিচ এবং পেঁয়াজ দিয়ে দেব। দিয়ে এটাকে আবার ভালোভাবে আমি ভেজে নেব। ভেজে যখন পেঁয়াজগুলো আবার ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে ফেলব। ততক্ষণ আপনারা আমার সাথেই থাকবেন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য আমার সাথে থাকবেন। এই যে আমি পেঁয়াজ এবং মরিচটা দিয়ে দিয়েছি। এখন এটাকে আমি বেশি লো না বেশি হাইও না, এমন হিটে এটাকে আমি রান্না করব, যাতে আস্তে আস্তে পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে যায়। আমার পটল ভাজি এই যে কমপ্লিট হয়ে গিয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং কমেন্টস করে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।